বন্ধুরা, আপনারা কি জানেন এই নির্বাক প্রাণীদের প্রার্থনায় কতটা শক্তি থাকে? সত্যি কি এক ক্ষুধার্ত অসহায় পশুকে খাওয়ানো একটি রুটি আপনার গোটা কপালই ঘুরিয়ে দিতে পারে? এই গল্প গরিব ও অনাথ তরুণ রাজুর, যার হাতে খাওয়ার জন্য ছিল মাত্র একটা রুটি, কিন্তু নিজের ক্ষুধার কথা না ভেবে সে সেই রুটি খাইয়ে দেয় বৃষ্টিতে ভেজা এক অসহায় কুকুরকে। সে তো জানতই না যে ওই কুকুরটা সাধারণ কোনো কুকুর নয়, বরং তার অন্ধকার জীবনে আলো নিয়ে আসার এক দূত। পরের দিন সকালেই সেই কুকুরটা রাজুকে নিয়ে যায় এক অচেনা রাজকীয় প্রাসাদের দরজার সামনে। সেখানে গিয়ে প্রাসাদের ভিতরের দৃশ্য দেখে রাজুর হুঁশ রীতিমতো উড়ে যায়। সেই প্রাসাদে কি এমন ছিল, আর সেই রুটিটা কিভাবে রাজুর জীবনকে চিরদিনের জন্য পাল্টে দিল, চলুন এই অবিশ্বাস্য গল্পের ভিতরে ডুব দিই। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক করবেন আর শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, মুম্বাইয়ের সেই গলিগুলোতে যেখানে আকাশের চেয়েও বেশি উঁচু বাড়ি আর স্বপ্নের চেয়েও বেশি বাধ্যবাধকতা দেখা যায়, সেখানে রাজু নামের মাত্র তেইশ বছর বয়সের একটা ছেলে থাকত। রাজু ছিল অনাথ। ছোটবেলা থেকেই সে রাস্তায় মানুষ হয়েছে। কখনো বা শেঠের দোকানে ছোটু হয়ে কাজ করেছে, আবার কখনো রেল স্টেশনের বোঝাও টেনেছে। সে ছিল অত্যন্ত পরিশ্রমী এবং সৎ, কিন্তু ভাগ্য হয়তো তার উপর রেগেছিল। এই কদিন ধরেই তার কাছে কোনো তেমন কাজ ছিল না। সে একটি পুরনো জরাজীর্ণ ঘরে থাকত, সুতরাং সেই ঘরের ভাড়া মেটানোরও ক্ষমতা হয়নি তার। আজ দুদিন হয়ে গেছে রাজুর পেটে এক টুকরো দানাও পড়েনি। আজ সকালবেলা অনেক কষ্ট করে এক মন্দিরের বাইরে লাইনে দাঁড়িয়ে সে একটা শুকনো রুটি পেয়েছিল আর ভেবেছিল এটা রাতেই খাবে। এই রুটিটাই ছিল তার আজকের সম্বল। সন্ধ্যার দিকেই আকাশে কালো মেঘ ছেয়ে গেল আর চোখের পলকেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি, যা প্রতি বছর মুম্বাইকে রীতিমতো ভয় ধরিয়ে দেয়। রাস্তায় জল জমে যেতে লাগলো আর মানুষজন নিজেদের বাড়ির দিকে ছুটল।
রাজুও দৌড়ে গেল নিজের ছোট্ট আশ্রয়ে। তার ঘরের ছাদ থেকে চুইয়ে চুইয়ে জল পড়ছে। সে এমন একটা কোনায় গিয়ে বসে পড়ল যেখানে তুলনামূলক কম জল পড়ছিল। তারপর সে নিজের পকেট থেকে সেই শুকনো রুটিটা বের করলো। যখন প্রথম টুকরোটা সে ভাঙতে যাবে, তখনই সে শুনতে পেল দরজার বাইরে থেকে আসা কান্নার শব্দ। সে দরজা খুলেই দেখল বাইরে বৃষ্টির জলে অর্ধেক ডুবে আছে একটা ছোট্ট বাদামি রঙের কুকুর। কুকুরটা ঠান্ডায় কাঁপছে আর ব্যথায় কাতরাচ্ছে, হয়তো কোনো গাড়ি তাকে ধাক্কা মেরেছে। তার একটা পা থেকে হালকা রক্তও ঝরছিল। তাকে এতটাই অসহায় আর দুর্বল দেখাচ্ছিল যে রাজুর মন গলে গেল। রাজু নিজে তখন ভীষণ ক্ষুধার্ত, কিন্তু সেই নির্বাক প্রাণীটির যন্ত্রণা তার সহ্য হলো না। সে ভাবল, আমি না হয় মানুষ, কারো কাছে হাত পেতে বা কোনো কাজ করে হলেও পেট ভরাতে পারবো, কিন্তু এই বেচারার কি হবে? সে তো কাউকে কিছু বলতেও পারবে না। এই ভেবে সে নিজের শেষ রুটির টুকরোটাকে দুটো ভাগ করলো। এক টুকরো কুকুরের সামনে রাখলো। কুকুরটা এক মুহূর্তেই সেই টুকরোটা খেয়ে ফেলল। তারপর আশা ভরা চোখে তাকিয়ে রইল রাজুর দিকে। রাজুও হেসে ফেলল। সে রুটির বাকি টুকরোটা আবার কুকুরের সামনে রাখল। আজ না হয় তুই খেয়ে নে, তোর প্রার্থনাতেই হয়তো আমার ভাগ্য ফিরবে। রাজু মনে মনে বিড়বিড়ালো। রুটি খাওয়ার পর কুকুরটার শরীরে যেন একটু প্রাণের ছোঁয়া এলো। রাজু তাকে তুলে নিজের ঘরের ভিতরে নিয়ে এলো। একটা ছোট্ট পুরনো কাপড় দিয়ে তার ভেজা শরীর মুছে দিল আর তার আহত পায়ে কাপড় জড়িয়ে ব্যান্ডেজও করে দিল। তারপর তাকে একটা বস্তার উপর শুয়ে দিল এবং নিজে খালি পেটেই মাটিতে শুয়ে পড়ল। সেই রাতে রাজুর মনে একটা অদ্ভুত শান্তি কাজ করছিল। কাউকে সাহায্য করে যে এত স্বস্তি মেলে তা বোধহয় ভরা পেটের সুখের থেকেও অনেক বড়। পরদিন সকালে রাজুর ঘুম ভাঙতেই সে দেখল বৃষ্টি থেমে গেছে। কুকুরটা তার পায়ের কাছে বসে ল্যাজ নাড়াচ্ছে। তার চোখে ছিল কৃতজ্ঞতা আর একটা গভীর আত্মীয়তা। রাজু তার মাথায় হাত বুলিয়ে দিল, বলল, চল এখন তুই তোর রাস্তায় আর আমি আমার রাস্তায়। এখন আমাকে কাজ খুঁজতে বেরোতে হবে। এরপর যখন রাজু দরজা খুলে বাইরে পা বাড়াতে গেল, তখন কুকুরটা তার পাজামা মুখে করে টেনে ধরল।
আরে করছিস কি, ছাড় আমাকে। কিন্তু কুকুরটা ছাড়ল না। সে ঘেউ ঘেউ করতে লাগলো আর রাজুকে টানতে লাগলো, যেন কোথাও সে রাজুকে নিয়ে যেতে চাইছে। কুকুরের এই ব্যবহার রাজুর খুব অদ্ভুত লাগলো। সে ভাবল হয়তো কুকুরটা আবার ক্ষুধার্ত, নয়তো ওর কোনো মালিকের কাছে নিয়ে যেতে চাইছে। যাই হোক, রাজুর তো আর কিছু করার ছিল না। চল তোর কথাই রাখি, দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছিস। এই বলে রাজু কুকুরটার পিছনে পিছনে হাঁটতে লাগলো। কুকুরটা তাকে সরু গলি থেকে বের করে শহরের বড় ও পরিচ্ছন্ন রাস্তাগুলোর দিকে নিয়ে যেতে থাকলো। সে বারবার পিছনে ফিরে দেখে নিচ্ছিল রাজু তার পিছনে আসছে কিনা। রাজু ভীষণ অবাক হচ্ছিল, এই কুকুরটা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? চলতে চলতে তারা শহরের সবচেয়ে অভিজাত এবং দামি এলাকা মালাবার হিলে পৌঁছে গেল। এখানে চারপাশে ছিল বিশাল বিশাল কোঠি আর শান্ত পরিবেশ। কুকুরটা এসে দাঁড়ালো এক বিশাল রাজকীয় প্রাসাদের সামনে। সেখানে বড় একটা লোহার গেট ছিল, যা অর্ধেক বন্ধ। কুকুরটা সেই ফাঁক দিয়ে ভেতরে ঢুকে গেল এবং ভেতর থেকে ঘেউ ঘেউ করে রাজুকে ডাকতে লাগলো। রাজুর বুকটা হঠাৎ ধক করে উঠল। এটা তো কোনো বড়লোক বাড়ি মনে হচ্ছে। আমি যদি ভিতরে ঢুকি আর কেউ আমাকে দেখে ফেলে, তাহলে তো আমাকে চোর ভেবে নিশ্চয়ই দোষারোপ করা শুরু করবে। সে ফিরেই যেতে চাচ্ছিল, তখন কুকুরটা আবার ঘেউ ঘেউ করলো এবং এবারের ঘেউ ঘেউ আরও জোরালো। তার গলায় একদম অস্থিরতা, যেন কোনো বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে। রাজুর মন মানল না। সে সাহস করে গেটটা পেরিয়ে ধীরে ধীরে ভেতরে ঢুকল। ভিতরের বাগান ছিল দারুণ সুন্দর, কিন্তু তাতে ছিল এক ধরনের শুনশান ভাব। কুকুরটা দৌড়ে গেল প্রাসাদের মূল দরজার দিকে, যা খানিকটা খোলা ছিল। নিজের পা দিয়ে দরজাটা আঁচড়াতে লাগলো। রাজু ভয়ে ভয়ে তাকে অনুসরণ করলো। সে দরজার ফাঁক দিয়ে ভেতরে উঁকি দিল আর ভিতরের দৃশ্য দেখে তার মাথা ঘুরে গেল। ভেতরের হলঘরটা ছিল বিশাল আর বিলাসবহুল, কিন্তু সব আসবাবপত্র এলোমেলো পড়ে, আর মাঝখানে মেঝেতে অচেতন অবস্থায় পড়েছিলেন এক বৃদ্ধা মহিলা। তার মাথা থেকে হালকা রক্ত ঝরছিল আর তিনি সম্পূর্ণ জ্ঞানহীন ছিলেন।
হয়তো তিনি পড়ে গিয়ে আঘাত পেয়েছিলেন। কুকুরটা তার পাশে গিয়ে তার মুখ চাটতে লাগলো। তারপর রাজুর দিকে তাকিয়ে আবার ঘেউ ঘেউ করতে শুরু করলো, যেন সে রাজুকে বোঝাতে চাইছে, দেখো, সাহায্য করো। রাজু আর এক মুহূর্ত ভাবল না। সে দৌড়ে গিয়ে বৃদ্ধা মহিলার মাথার নিচে একটা বালিশ দিল আর তার নাড়ি পরীক্ষা করতে লাগলো। নাড়ি খুবই ধীরে চলছিল। চারপাশে তাকিয়ে সে একটা কোনায় রাখা টেলিফোন দেখতে পেল। ছুটতে গিয়ে ফোনটা তুলে অ্যাম্বুলেন্সে ফোন করলো এবং অপারেটরকে ঠিক ঠিকানা জানিয়ে দ্রুত আসার অনুরোধও করলো। তারপর সে আবার সেই বৃদ্ধার পাশে বসে তার হাত পা মালিশ করতে লাগলো। কুকুরটাও ঠিক পাশেই বসেছিল, একবার তার মালকিনকে আর একবার রাজুকে দেখছিল। কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স এসে গেল। রাজুর সাহায্যে মেডিকেল টিম সেই বৃদ্ধা মহিলাকে স্ট্রেচারের সাহায্যে তুলে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে এনার সঙ্গে কে আছে? একজন ওয়ার্ড বয় জিজ্ঞাসা করলো। রাজু বলল, আমি আছি। সে নিজের নাম আর ঠিকানা লিখে দিল। যদিও তার ঠিকানা বলতে ছিল সেই এক টুকরো ভাঙা ঘর। হাসপাতালের ডাক্তার জানালেন বৃদ্ধার স্ট্রোক হয়েছিল, যার কারণে তিনি পড়ে গিয়েছিলেন। যদি সময় মতো তাকে হাসপাতালে আনা না হতো তাহলে হয়তো বড় সড় বিপদ হয়ে যেত। রাজু বাইরের একটা বেঞ্চে বসে রইল। তার মন ওই বৃদ্ধার চিন্তায় ভারাক্রান্ত। কুকুরটাও রাজুর ঠিক পায়ের কাছে বসেছিল, একটুও নড়েনি। দুদিন পর ওই বৃদ্ধার জ্ঞান ফিরে এলো। তার নাম ছিল শ্রীমতী সাবিত্রী দাশগুপ্ত। তিনি শহরের একজন বিখ্যাত এবং ধনী মহিলা ছিলেন, যিনি একাই থাকতেন। তার স্বামী অনেক আগেই মারা গিয়েছেন এবং তার কোনো সন্তানও ছিল না। ওই কুকুরটাই ছিল তার একমাত্র সঙ্গী। সেই দিন যখন তার স্ট্রোক হয় তখন কুকুরটাই বাড়ি থেকে বেরিয়ে সাহায্য চাইতে গিয়েছিল। যখন সাবিত্রী দেবীর জ্ঞান ফিরল, তিনি নার্সের কাছে সেই ছেলেটির খোঁজ করলেন। সে তাকে হাসপাতালে নিয়ে এসেছিল। নার্স তাকে রাজুর কথা বলল। সাবিত্রী দেবী তখন রাজুকে নিজের ঘরে ডাকলেন। রাজু ভয়ে ভয়ে ভিতরে ঢুকল। সাবিত্রী দেবী এক দুর্বল কিন্তু স্নেহ ভরা কণ্ঠে বললেন, পাশে বসো বাবা, তুমিই আমার প্রাণ বাঁচিয়েছ। রাজু মাথা নিচু করে বলল, মাসিমা, এটা তো আমার কর্তব্য। তবে আপনার প্রাণ তো আপনার এই পোষ্যই বাঁচিয়েছে, আমি তো ছিলাম শুধুমাত্র একটি মাধ্যম। সাবিত্রী দেবী হেসে ফেললেন। তারপর তিনি পুলিশ এবং নিজের আইনজীবীদের দিয়ে সেই রাতের সমস্ত ঘটনা খতিয়ে দেখালেন।
প্রাসাদের সিসিটিভি ফুটেজও দেখা হলো। ফুটেজে দেখা গেল কিভাবে শেরু বৃষ্টিতে ভিজতে ভিজতে রাজুর কাছ পর্যন্ত পৌঁছে যায়, কিভাবে রাজু নিজের শেষ রুটিটা নিজে না খেয়ে শেরুকে খাওয়ায়, আর পরদিন সকালে কিভাবে শেরু রাজুকে প্রাসাদে নিয়ে আসে। এইসব দেখে সাবিত্রী দেবীর চোখ জলে ভরে গিয়েছিল। তার জীবনে বহু সম্পর্ক এসেছে, কিন্তু এমন নিঃস্বার্থ মনুষ্যত্ব তিনি এই প্রথমবার দেখলেন। পরদিন যখন রাজু বৃদ্ধার সঙ্গে আবার দেখা করতে এলো, তখন তিনি তাকে নিজের পাশে বসালেন। বললেন, বাবা, আমি তোমার সম্পর্কে সব কিছু জেনে নিয়েছি। আমি জানি তুমি অনাথ, আর এখন তুমি অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছ। রাজু চুপ করে রইল। তারপর সাবিত্রী দেবী বললেন, বাবা, আমার তো কোনো সন্তান নেই। এই এত বড় হাভেলি, এই কোটি কোটি টাকার ব্যবসা, আমার পর সবই নির্জন হয়ে যাবে। তুমি আমার শেরুকে বাঁচালে, আমাকেও বাঁচালে, কিন্তু সবকিছু তো একটা রুটির দয়ার জন্যই হয়েছে। আজ আমি তোমাকে কিছু দিতে চাই। এই কথা বলেই সাবিত্রী দেবী তার পাশে দাঁড়ানো উকিলের দিকে ইশারা করলেন। উকিল বাবু কিছু কাগজ রাজুর দিকে বাড়িয়ে দিলেন। এটা কি মাসিমা? রাজু বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল। বাবা, এটা আমার উইল। আজ থেকে তুমি শুধু রাজু নও, তুমি এখন রাজু দাশগুপ্ত। এই হাভেলি, এই ব্যবসা, আমার সব সম্পত্তি আজ থেকে তোমার। রাজুর মনে হচ্ছিল কেউ যেন তার কানে গরম শীষে ঢেলে দিয়েছে। মাথা ঘুরে যাচ্ছিল তার। সে সাবিত্রী দেবীর মুখের দিকে তাকিয়ে রইল। মাসিমা, আপনি বলছেন কি? এটা এটা কিভাবে সম্ভব? আমি তো। সাবিত্রী দেবী তার মাথায় হাত বুলিয়ে বললেন, সম্ভব বাবা, সব সম্ভব। যে ছেলেটা একটা সারমেয়ের জন্য নিজের শেষ রুটি পর্যন্ত দিয়ে দিল, সে যে কোনো সম্পত্তির উপযুক্ত পাহারাদার হতে পারে। আজ থেকে তুমি আমার নাতি, আর এই বাড়ি তোমার। রাজুর চোখ থেকে অঝোর ধারায় জল বইতে লাগলো। সেদিনের পর থেকে রাজুর জীবন এক স্বপ্নের মতো বদলে গেল। রাজু সেই জরাজীর্ণ হাল ছেড়ে এই রাজকীয় হাভেলিতে এসে উঠল, তবে কোনো মালিক হয়ে নয়, এক ভালোবাসায় ভরা নাতির মতো। সে সাবিত্রী দেবীর এতটাই সেবা করল যতটা কেউ নিজের আপন মাকেও করে না। সে তার ব্যবসাকে নিজের পরিশ্রম ও সততার মাধ্যমে এক নতুন উচ্চতায় পৌঁছে দিল।
আর হ্যাঁ, সে কখনো শেরুকে ভুলে যায়নি। সে সাবিত্রী দেবীর নামে শহরের একটি বিশাল পশু হাসপাতাল ও শেল্টার হোম তৈরি করল। সেখানে শেরুর মতো হাজার হাজার অসহায় ও অসুস্থ প্রাণীদের বিনামূল্যে চিকিৎসা করানো হয়। তাই বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় করুণা আর দয়ার অনুভব শুধু মানুষের জন্য নয়, প্রতিটি জীবের জন্য থাকা উচিত। যদি রাজু এবং শেরুর এই অসাধারণ বন্ধুত্বের গল্প আপনার মন ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিন আর কমেন্টে লিখে জানান, আপনারাও কি পশুদের ভালোবাসেন? এই গল্প যতটা সম্ভব শেয়ার করুন, যাতে এই বার্তা সবার কাছে পৌঁছে যায়। আর এমন আরও প্রেরণাদায়ক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।